আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, karnaphuli garden city থেকে আমি আছি জুয়েল ভাই। আপনারা দেখতেছেন MH Jewel Pro. আজকে কিন্তু একটা সেরা অফার থাকবে, 600 টাকায় সুন্দর সুন্দর কাতান শাড়িগুলা আর 800 টাকায় কিছু কাতান। তো ফুল ভিডিওটা দেখবেন, এগুলো কিন্তু সব সিঙ্গেল পিস করে, এগুলোর কোনো কালার নাই, ডিজাইন নাই। আর আমাদের যে যেখান থেকে ভিডিও দেখেন সবাই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার থাকবে সেই নাম্বারে যোগাযোগ করবেন। তো আমাদের ঠিকানাটা দেখাও, যারা আসতে চান ঢাকা কাকরাইল karnaphuli garden city চলে আসবেন। তো আমি কথা না বাড়িয়ে দেখানো শুরু করতেছি আজকে 600 টাকার আইটেমগুলা। তো ফ্রেন্ডস, এই যে এই শাড়িগুলা কিন্তু 1200-1500 টাকার পিওর সিল্কের শাড়ি, একদম পিওর সিল্কের শাড়ি উইথ ব্লাউজ পিস সহ। এই যে আঁচলটা জরির আঁচল, আমি শাড়িগুলা এই দেখেন খুলে খুলে দেখাচ্ছি। এই দেখেন অনেক সুন্দর, একদম একদম পিওর সিল্ক কিন্তু ফ্রেন্ডস, একদম পিওর সিল্ক, মাত্র 600 টাকা করে থাকবে আজকের একদম ফ্রেশ শাড়িগুলা। তো ফুল ভিডিওটা দেখবেন। আর আরেকটা কথা, অনেকেই বলে যে ভাই নেওয়ার প্রসেসিংটা হলো আপনারা প্রথমত শাড়ি যেটা পছন্দ হবে আমাদের ভিডিওর স্ক্রিনে নাম্বার থাকবে, সেই নাম্বারে ছবি দিয়ে অর্ডার কনফার্ম করবেন। এই দেখেন আঁচলটা এই যে full all over body, blouse পিসটা পরা সাইডে আছে, রানিং আছে, যা যতটুকু লাগে এটা নেবেন। আপনারা যে যেখান থেকে পছন্দ করেন ভিডিওর স্ক্রিনে আমাদের না যে নাম্বার আছে, ইমো নাম্বার থাকলে ইমো নাম্বারে ছবি দিবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার থাকলে হোয়াটসঅ্যাপ নাম্বারে ছবি দিবেন, তারপরে অর্ডারটা কনফার্ম করবেন। আর পুরো বাংলাদেশে কিন্তু আমাদের এখান থেকে প্রোডাক্ট যায় এবং সুন্দরবন অথবা এসে সুন্দরবনের মাধ্যমে, এসে পরিবহনের চার্জটা অনেক বেশি, আপনাদের উপরে জুলুম হবে, এর জন্য আমি এসে পরিবহনের কথা বলি না। আমি সুন্দরবনেই একটা লেভেল আছে, ডেলিভারি চার্জের একটা লেভেল আছে, এবং home delivery, cash on delivery জায়গা বিশেষ সব জায়গাতেই হয়, কোনো সমস্যা নেই। এটার খালি এই জায়গাটা একটু হালকা আছে, কোনো সমস্যা নেই। 600 টাকা, এগুলো 1500-1600 টাকার শাড়ি, 600 টাকা। আমি একদম সব যা আছে, কোনো শাড়িতে যদি কোনো সমস্যাও থাকে সেটাও আপনাদের বলে দেব। ফুল ভিডিওটা কিন্তু দেখতে হবে। এই যে আঁচল ফুল অল ওভার বডি, দেখেন ব্লাউজ পিসটা পরা সাইডে আছে, রানিং আছে, অনেক সুন্দর শাড়ি। তো ফ্রেন্ডস এইটাও 600 টাকা, একদম ফ্রেশ সুন্দর শাড়ি, কাতান পাড়ের অনেক ফাইন, জরির পাড়ের। এই দেখেন আঁচল ফুল অল ওভার বডি, একদম সফট শাড়ি, সফট। ফুল ভিডিও দেখবেন, ফুল ভিডিও দেখবেন ফ্রেন্ডস, আজকে ফুল ভিডিওটা দেখবেন। টুলটাতে তো ঘাটের ব্যথার লেগে বুঝতে পারতেছি না। তো ফ্রেন্ডস এটাও পিওর সিল্কের উপরে ফ্রেন্ডস, এই দেখেন 600 টাকা, ফাটাফাটি শাড়ি ফ্রেন্ডস, একদম পিওর সিল্ক, 2000 টাকার শাড়ি এটা, এটা 2000। তো ফ্রেন্ডস এটাও সুন্দর, 600 টাকা দিয়ে দিছি। দেখেন কি শাড়ি, 600 টাকা দিয়ে দিছি। এই দেখেন আঁচল full all over body, blouse পিসটা এটার আঁচলের সামনে আছে। আর আমাদের প্রাইস চলতেছে 600 টাকা। ফুল ভিডিওটা দেখবেন, ফুল ভিডিওটা দেখবেন, 600 টাকা করে প্রাইস চলতেছে। যে কাতান শাড়ি, ইন্ডিয়ান কাতান শাড়ি, এটাও 600 টাকা, একদম সফটের উপরে ফ্রেন্ডস, ছোট পাড়ের যারা চান সফটের উপরে দেখেন, এই যে দেখেন, এই যে আঁচল full all over body, fantastic sari.
সমস্যা সিরাটা বোঝা গেছে। সাবেরা ফোর প্লাই, যেটা একদম পিওরের উপরে সাবেরা। তো ফ্রেন্ডস যে এটাও 600 টাকা। একটু এখানে হালকা মনে হয় দাগ আছে, একটু হালকা দাগ আছে, এটা বোঝাও যায় না দাগটা। 600 টাকা। তো ফ্রেন্ডস এটাও 600 টাকা। কাঞ্জিবরম কাতান, কাঞ্জিবরম কাতান দেখেন 600 টাকা। যে আঁচল full all over body, blouse পিসটা পরা সাইডে ফ্রেন্ডস 600 টাকা। পার আঁচলের উপরে মিনাকারি কাতান, অনেক সুন্দর, একদম সফটের উপরে, কালারটাও অনেক সুন্দর। ব্লাউজ পিসটা আঁচলের সামনে হবে, আঁচল ফুল অল ওভার বডি, মাত্র 600 টাকা। তো ফ্রেন্ডস এই কাতানটাও দিয়ে দিলাম, একটা পিস আছে, এটা একদম ফ্রেশ কাতান, এটা 800 টাকার কাতান ফ্রেন্ডস। এটা আমার একটু ভুল হয়ে গেছে, 600 টাকার কাছে রেখে দিছি। একদম আঁচল ফুল অল ওভার বডিটা, ব্লাউজ পিসটা আঁচলের সামনে আছে, পুরো অল ওভার বডিটা জরির কাজ, সম্পূর্ণ জরির কাজ। এই যে সাবেরা আঁচল full all over body friends, মাত্র 600 টাকা দিয়ে দিলাম একদম। এই শাড়িগুলোতে কিন্তু একটু দাগ আছে, এই শাড়িগুলোতে কিন্তু একটু দাগ আছে, আমি এর জন্য 600 টাকা দিয়ে দিচ্ছি। ইন্ডিয়ান কাতান শাড়ি, এই দেখেন আঁচল ফুল অল ওভার বডি, যে দাগটা দেখেন, দাগটা বোঝাই যাচ্ছে, দেখছেন?
দূরে থেকে তো বোঝা যায়।
বোঝা যায় না।
এই যে এখানে হালকা, এখানে একটু কালারটা হালকা হয়ে গেছে, 600 টাকা। সেটা তো দামি শাড়ি, ধরুন 600 টাকা দিয়ে দিলাম, যার ভালো লাগবে হ্যাঁ নেবে। এই যে আঁচল ফুল অল ওভার বডি 600 টাকা, ব্লাউজ পিস পরা সাইডে। এই কাতান শাড়িটাতে কিন্তু হালকা একটু দাগ আছে, দাগ না মানে এখানে একটু হালকা হয়ে গেছে কালারগুলো, দাগ না। এই দেখেন, ওই যে দেখছেন আঁচল ফুল অল ওভার বডি, সুন্দর। এটাও দামি শাড়ি। ওই সমস্যা একটা, এই কালারগুলোতে সমস্যা একটাই হয়, সেটা হলো যে ওইটা। এই দেখেন, এই যে ফ্রেন্ডস 800 টাকা, দেখেন আঁচল ফুল অল ওভার বডি, কন্ট্রাস্ট পারে ব্লাউজ পিস সহ সুন্দর শাড়ি। প্রত্যেকটা কাতান শাড়ির সাথে কিন্তু ব্লাউজ পিস আছে, প্রত্যেকটা কাতান শাড়ির সাথে ব্লাউজ পিস কিন্তু সাথে আছে। এই যে ফ্রেন্ডস, এই দেখেন আঁচল ফুল অল ওভার বডি। ওই যে সমস্যাটা, এই যে দাগ দেখছেন, দাগ যেটা থাকবে সেটা বলেই দিব যে এটাতে দাগ আছে। এটা কাতান না কিন্তু, আবার এটা কেউ কাতান মনে করেন না, এটা ইন্ডিয়ান পিওর সিল্কের উপরে। এই কাপড় তো অনেকে থ্রি পিস বানাইতেছে।
এই যে আঁচল ফুল অল ওভার বডি, আর এই যে ওই যে দেখেন হালকা হয়ে গেছে, 600 টাকা, একদম ক্লিয়ারিং সেল দিয়ে দিতেছি। এটাতে মনে হয় কোনো দাগ টাগ নাই। এই যে আঁচল ফুল অল ওভার বডি, হালকা আছে, হালকা বোঝাও যায় না, হালকা আঁচল ফুল অল ওভার বডি, 600 টাকা। এই শাড়িগুলো একদম ফ্রেশ, 2000-2200 টাকার একদম পিওর সিল্কের শাড়ি। শুধু আমার কাছে কালার ডিজাইন নাই, এই হলো মেন সমস্যা। কালারগুলো অনেক সুন্দর, সোবার সোবার কালার। এই যে আঁচল ফুল অল ওভার বডি, মাত্র 600 করে, ব্লাউজ পিস সহ ফ্রেন্ডস। এগুলো কিন্তু ব্লাউজ পিস সহ শাড়ি, একদম ক্লিয়ারিং সেল দিতেছি। এই দেখেন 600 টাকা, ব্লাউজ পিস সহ ফাইন শাড়ি 600 টাকা। তো ফ্রেন্ডস এই দেখেন 600 টাকা, হালকা একটু থাকতে পারে দাগ, যদিও না বোঝা দেখা যাচ্ছে না। এই যে আঁচল ফুল অল ওভার বডি, হালকা থাকলে থাকতে পারে, 600 টাকা ব্লাউজ পিস সহ। ইন্ডিয়ান জামদানি ফ্রেন্ডস, ইন্ডিয়ান জামদানি সুন্দর শাড়ি, কালারটাও সুন্দর, ব্লাউজ পিস সহ আঁচল ফুল অল ওভার বডি, মাত্র 600 টাকা। জুট কাতান, জুট কাতানটাও দিয়ে দিলাম 600 টাকা ফ্রেন্ডস। আঁচল ফুল অল ওভার বডি দেখেন 600 টাকা দিয়ে দিলাম। যার যেটা ভাল লাগে ঝটপট লুফে নেবেন, কোনো সমস্যা নেই। এই যে ফ্রেন্ডস এটাও পিওর সিল্কের শাড়ি, 600 টাকা দিয়ে দিলাম, ফ্রেশ, একদম ফ্রেশ, দেখাইছি না, 600 টাকা। এই শাড়িগুলো অনেক দামি শাড়ি ফ্রেন্ডস, এটা হলো রাজগুরুর অনেক দামি শাড়ি, 600 টাকা করে দিয়ে দিলাম, ব্লাউজ পিস সহ কিন্তু একদম পিওর সিল্ক, পিওর তসর সিল্ক যেটাকে বলে সেটা, 2500-3000 টাকার শাড়ি, কালার টালার নাই, 600 টাকা। এই দেখেন কোনো এই দুইটা কালারই, অন্য কোনো কালার নাই। আঁচল ফুল অল ওভার বডি 600 টাকা। ইন্ডিয়ান জামদানি ফ্রেন্ডস, ইন্ডিয়ান জামদানি, কোনো কালার টালার নাই, কিচ্ছু নাই, ব্লাউজ পিস সহ। এই যে আঁচল ফুল অল ওভার বডি, এই যে ফুল বডিটা এরকম জামদানি কাজ, 600 টাকা। এটা হলো মসলিন কাতানের উপরে ফ্রেন্ডস, মসলিন কাতানের উপরে শাড়িটা আগে খুইলা দেখি, কাতান পাড়ের অনেক সুন্দর, আঁচল ফুল অল ওভার বডি, আঁচল কোনটা, এই যে ব্লাউজ পিস, আঁচলটা এই যে ফুল অল ওভার বডিটা, এটা প্রাইস পড়বে মাত্র 600 টাকা। সুন্দর শাড়ি, ব্যাঙ্গালোরের জুট শাড়ি, অফার প্রাইস দিলাম 600 করে, ব্লাউজ পিস সহ, ব্লাউজ পিস সহ 600 করে। এই একটা কাতান, সুন্দর একটা কাতান, কালার টালার নাই। এই যে আঁচলটা আর এই যে ফুল অল ওভার বডি, 600 টাকা দিয়ে দিচ্ছি। এক পিস আছে, আঁচলটা ভিতরে আছে অর্ধেক। এই দেখেন আঁচলটা, দেখছেন? এই দেখেন মালটা খুলে না কিন্তু, এই দেখেন 600 টাকা। তো ফ্রেন্ডস এটাও সুন্দর শাড়ি, 600 টাকা। এখানে একটু হালকা আছে, বোঝা যায় না, হালকাটা বোঝা যায় না, 600 টাকা দিয়ে দিছি। যদি বোঝা যেত তাহলে বলে দিতাম। দুইটা সামার কাতান আছে, একটু হালকা দাগ আছে, কোনো কালার টালার নাই, দুইটা শাড়ি আছে, দিয়ে দিলাম গিফট। এই যে আঁচল, এই যে ফুল অল ওভার বডি, এই যে দাগ, ও দাগের সাথে সাথে এখানে একটু বস ফুটা আছে, এই যে দেখেন, এই যে ফুটা, 600 টাকা দিয়ে দিচ্ছি। আর এছাড়া পুরোটা শাড়ি ফ্রেশ, সামার 7000 8000 টাকা রেঞ্জের সামার এগুলা। এটাও সুন্দর, ওই যে হালকা দাগ আছে দেখেন, খালি বডি সাইডে, এদিকে ভিতরে কিন্তু নাই। আর এই যে আঁচলটা, ব্লাউজ পিসটা আঁচলের সামনে আছে, 600 টাকা। তো ফ্রেন্ডস এখানে কিছু জামদানি আছে, এগুলো 500 টাকা করে ব্লাউজ পিস সহ। এই দেখেন ব্লাউজ পিস সহ, এই যে আঁচল ফুল অল ওভার বডি, এগুলো সব 500 করে, এগুলা সব 500 করে। আর ব্লাউজ পিসটা আঁচলের সামনে হবে, এই দেখেন 500 টাকা করে। এই একটা শাড়ি আছে, এই যে এখানে, এখানে দেখেন, এই যে এখানে এই যে রাস্তায় এটা গেছে, হুক মাইরা শাড়ি শেষ, এটা 300 টাকা। তারপরে এই যে 500 টাকা দেখেন ইন্ডিয়ান জামদানি শাড়ি, এই যে 500 টাকা, আঁচল ফুল অল ওভার বডি। এই একটা সিল্ক শাড়ি আছে, এক পিস আছে ফ্রেন্ডস, 500 টাকা দিয়ে দিলাম, একদম সফট, এক পিস আছে 500 টাকা দিয়ে দিলাম। ব্লাউজ পিস আঁচল আছে, আঁচলটা হলো ভিতরে গেছে, এই যে ভিতরে আঁচলটা, ব্লাউজ পিস সহ 500 টাকা দিয়ে দিলাম। এই দেখেন ফ্রেন্ডস এটাও সুন্দর, এই দেখেন আঁচল ফুল অল ওভার বডি, মাত্র 500 টাকা। এই যে ফ্রেন্ডস, এটাও সুন্দর হলুদ কালারের উপরে, মাত্র 500 টাকা। এই যে এখানে দাগ ঘাড়া গেছে, রাজগুরুর শাড়ি, রাজগুরুর শাড়ি, শাড়ি কিন্তু অনেক সুন্দর শাড়ি, দামি শাড়ি, রাজগুরুর শাড়ি। খালি ওই সমস্যাটার কারণে এই যে আঁচলটা দেখেন, আঁচলটা এই যে ফুল অল ওভার বডি দেখেন, এই যে ঘাড়াটা যাওয়া ওই জায়গায়, 500 টাকা। এটা এই একই অবস্থায় যে এখানে ঘাড়া গেছে, রাজগুরু কাতান শাড়ি, এর জন্য 500 টাকা দিয়ে দিলাম। ও ঘাড়াটা ভিতরে না, এটা 500 টাকার মধ্যে কাস্টমার জিতবে। এটা হলো ব্লাউজ পিস, আঁচলটা, আর এই যে ফুল অল ওভার বডি দেখেন, ঘাড়াটা কুচিতে পড়ে যাবো, 500 টাকা দিয়ে দিলাম, নেন আপনারা। তো ফ্রেন্ডস এখন 800 টাকা যে কাতানগুলো দেখাবো, এগুলো মোটামুটি একদম একদম ফ্রেশ, সবগুলাই ফ্রেশ। আর এগুলার প্রাইস 2500 3000 টাকা দামের কাতানগুলো 800 করে দিয়ে দিলাম আপনাদের, 800 করে ব্লাউজ পিস সহ। এই দেখেন আঁচল full all over body, blouse piece সহ, আঁচলের সামনে ব্লাউজ আছে, সম্পূর্ণ মিনাকারি করা, জরির কাজের, 800 টাকা। তো ফ্রেন্ডস এটাও 800 টাকা, দেখেন সম্পূর্ণ জরির কাজ, সম্পূর্ণ জরির কাজ ফ্রেন্ডস। এই যে আঁচল ফুল অল ওভার বডি, 800 টাকা। অর্গানজা মসলিন, অর্গানজা মসলিন কাতান, 2800 2700 টাকা দামের শাড়ি, ব্লাউজ পিস সহ, মসলিন কাতান যেটাকে বলে, কমলা কালার, 800 টাকা। 2800 2700 টাকা দামের নতুন শাড়ি, 800 টাকা। তারপরে এটা হলো সিঁদুর লাল কালার, অর্গানজা মসলিন কাতান। এই যে ফ্রেন্ডস আঁচল ফুল অল ওভার বডি, মাত্র 800 টাকা, ব্লাউজ পিস সহ 800 টাকা। তো ফ্রেন্ডস এটাও সুন্দর শাড়ি, মুগা কোটার উপরে ফাইন শাড়ি, কোনো কালার টালার নাই, এক পিস শাড়ি আছে। এই যে আঁচল ফুল অল ওভার বডি, মাত্র 800 টাকা দিয়ে দিলাম, যা আপনারা কিছু করে খান। তো ফ্রেন্ডস এই যে এই শাড়িটাও এক পিস আছে, কাতান শাড়ি, বেনারসের আইটেম, ইন্ডিয়ান বেনারসের আইটেম। এই যে আঁচল ফুল অল ওভার বডি, 800 টাকা, যার লাগবে 800 টাকা। এইগুলা ঈদের পরে একদম সেরা অফার দিয়ে দিচ্ছে আপনাদের। এই যে এক পিস আছে 5000 টাকা দামের কাতান শাড়ি, 800 টাকা, এক পিস আছে, কোনো সমস্যা নেই, ফ্রেশ।
তারপর ফ্রেন্ডস এই যে একটা আছে 5000 টাকা দামের কাতান শাড়ি, মাত্র 800 টাকা, ব্লাউজ পিস সহ। এই যে আঁচল ফুল অল ওভার বডি, দেখেন কি অফার দিতেছে। এই যে অর্গেঞ্জা শাড়ি, অর্গেঞ্জা মসলিনের এই একটা কালার, ফিরোজা কালার, 3000, 3500, 4000 টাকা রেঞ্জের শাড়ি। এই যে আঁচল ফুল অল ওভার বডি, ওই যে একটু হালকা দাগ আছে, এটা 600 টাকা, দাগ আছে দেখে 600 টাকা, দাগ না থাকলে 800 টাকা দিতাম। এই যে একটা সিঁদুর লাল ফ্রেন্ড, দেখেন একদম ফ্রেশ, 800 টাকা। 800 টাকা আজকে আপনারা একদম মানে সেই লেভেলের অফারগুলো পাইতেছেন, সেই লেভেলের অফার। তাহলে আজকে কত দেখালাম? 500 টাকার অফার দেখালাম, 600 টাকার অফার দেখালাম, এই যে 800 টাকার অফার দেখাইতেছি। দেখেন ব্লাউজ পিসটা কিন্তু এই যে আঁচল ফুল অল ওভার বডি, এই যে ফুল বডিটা কিন্তু এরকম জরির কাজ, আর আঁচলটাও সুন্দর, ব্লাউজ পিসটা আঁচলের সামনে আছে, পিওর শাড়ি, 4000 টাকা দামের শাড়ি 800 টাকা। এই যে ফ্রেন্ডস বেলগ্রাম কাঞ্জিবরম, জীবনে যে এই কাটার নাম বেলগ্রাম আপনাদের কেউ বলবে না, এখন তো আমি বইলা দিই। ব্লাউজ পিস সহ আঁচল full all over body, fine শাড়ি, সুন্দর শাড়ি, 800 টাকা। এই শাড়ির নাম বেলগ্রাম কাঞ্জিবরম, এটা কেউ বলবে না, আমি বলে দিই, অনেক দামি শাড়ি। তো ফ্রেন্ডস এই দেখেন সাউথ ইন্ডিয়ান কাতান আর কি, আঁচল ফুল অল ওভার বডি, মিষ্টি কালার, ব্লাউজ পিস সহ 800 টাকা। এটাও সুন্দর, রয়্যাল ব্লু নেভি ব্লু কালারের উপরে, আঁচল ফুল অল ওভার বডি, আঁচলটা ভিতরে আরো আছে, এই যে full all over body, blouse piece সহ 800 টাকা। তো ফ্রেন্ডস এই শাড়িটা এক পিস আছে, 1200 করে দিয়েছিলাম, একটা বিষয় যে কোন থেকে বাইরে গেছে গা এটা কইতে পারি না। এই যে ব্লাউজ পিস এইটা, আঁচলটা এইটা, আর ফুল অল ওভার বডিটা এটা অরিজিনাল মুগা গোটা, 4000 টাকা দামের মুগা গোটা ফ্রেন্ডস, সম্পূর্ণ সুতার কাজ আছে। একটা পিস শাড়ি, দাগ আছে না, একটু হালকা ময়লা আছে, এটা ওয়াশ করলে চলে যাবে, 800 টাকা ফ্রেন্ডস, দামি শাড়ি দিতেছি। তো ফ্রেন্ডস এটা হলো জর্জেট বেনারসি শাড়ি, জর্জেট বেনারসি শাড়ি, চিকন পারে, সিলভার জরির কাজ, সিলভার জরির কাজ, যার ভালো লাগবে শাড়িটা সুন্দর। এই যে পুরা ফুল বডিটা এইটা, আর আঁচলটা এটা, ব্লাউজ পিসটা পরা সাইডে আছে, সম্পূর্ণ সিলভার জরির কাজ, 800 টাকা পড়বে ফ্রেন্ডস, 800 টাকা। তো ফ্রেন্ডস এই যে বেনারসিটা হলো, এই যে এই দেখেন একদম পিওর বেনারসি, দেখেন এই দেখেন আঁচলটা ফুল অল ওভার বডি, এখানে সোজা এই যে হালকা হয়ে গেছে, মানে যে ভাঁজটা উপরে থাকে ওইটা হালকা হয়ে গেছে। প্রাইস 800 টাকা দিয়ে দিলাম, খুশি থাকেন তারপর আপনারা। তারপর ফ্রেন্ডস এই শাড়িটাও সুন্দর, এটাও সুন্দর ফ্রেন্ডস, এই দেখেন আঁচল ফুল অল ওভার বডি, অনেক সুন্দর শাড়ি, ফ্রেশ শাড়ি, একদম 800 টাকা দিয়ে দিছি। এই যে ফ্রেন্ডস 5000 টাকা দামের কাতান শাড়ি, এক পিস আছে, একটা পিস আছে, 800 টাকা দিয়ে দিছি, আঁচল ফুল অল ওভার বডি, 800 টাকা। তো ফ্রেন্ডস এটাও সুন্দর, এটাও সুন্দর, অনেক ফাইন শাড়ি, রাজগুরুর উপরে। এটা এক পিস আছে ফ্রেন্ডস, এটা 600 টাকা, 600 টাকা শাড়ি। তো ফ্রেন্ডস এই একটা কাতান, কোনো কালার নাই, ডিজাইন নাই। প্রথমত কতগুলো কালার দেখাইছিলাম, এই দেখেন আঁচল ফুল অল ওভার বডি, একদম ফ্রেশ শাড়ি, মাত্র 800 টাকা, মাত্র 800 টাকা, ব্লাউজ পিস সহ কিন্তু। তো ফ্রেন্ডস এই শাড়িটাও সুন্দর, একটা পিস কোন সিপার থেকে জানি বাইরে হয়েছে, যাই আছে 800 টাকা দিয়ে দিলাম। এই দেখেন শাড়ি কি ফ্রেন্ডস, এটা 7000 8000 টাকা দামের শাড়ি পিওরের উপরে। এই যে এই শাড়িটা 10,000 টাকা দামের শাড়ি, যারা চিনে তারা বুঝবো। এটা 10,000 টাকা দামের কাতান শাড়ি, ব্ল্যাক কালার, একটু এখানে কিছু আছে নাই, কিচ্ছু নাই, থাকলেও থাকতে পারে, কিন্তু দেখতে এই যে এখানে একটু ফুটা আছে ফ্রেন্ডস, এই যে ফুটা আছে দেখেন এখানে। এটা একদম 10,000 টাকা দামের কাতান শাড়ি, 800 টাকা দিয়ে দিলাম। 10,000 টাকা দামের সাউথ কাতান ফ্রেন্ডস, এই যে দেখেন 10,000 টাকা দামের সাউথ কাতান, এই যে এখানে ফুটা আছে, এই যে এই ফুটাটার কারণে এই 10,000 টাকা দামের সাউথ কাতান দিয়ে দিলাম 800 টাকা, একদম পিওর। এগুলা হলো কাতানের পিওর জিনিস হলো যে এগুলা, এগুলা আমগুলো তো ছোট দোকানে পাবেন না, বড় বড় দোকানে। এই হেরে এটা 600 টাকা দিই। এই যে আরেক জায়গায় ফুটা আছে না, এটাই তো না, এটা 600 টাকা দিয়ে দিই। তো ফ্রেন্ডস এটা সামারের উপরে 4000 4500 টাকা দামের সামার। এই দেখেন কালারটাও সুন্দর, শিলা কালার, আঁচল ফুল অল ওভার বডি, কাজটাও সুন্দর, ব্লাউজ পিসটা আঁচলের সামনে, 800 টাকা, 800 টাকা। তো ফ্রেন্ডস এইটাও সুন্দর, অরেঞ্জ কালার শাড়িটা খুবই সুন্দর শাড়ি, মানে জর্দা অরেঞ্জ, অনেক ফাইন। এই যে আঁচল ফুল অল ওভার বডিটা দেখেন, ব্লাউজ পিসটা কন্ট্রাস্ট হবে, মাত্র 800 টাকা, 800 টাকা। তো ফ্রেন্ডস এইটাও নাইস, এই যে দেখেন আঁচল ফুল অল ওভার বডিটা, অনেক সুন্দর কাতান শাড়ি, 800 টাকা দিয়ে দিলাম। তো এখানে কয়টা বেনারসি আছে ফ্রেন্ডস? বেনারসি কয়টা? এই দেখেন অরিজিনাল র্যাঙ্গুলি কাতান, যেটাকে বলে র্যাঙ্গুলি, 1000 টাকা র্যাঙ্গুলি কাতান। এই যে অরিজিনাল ইন্ডিয়ান বেনারসি, একদম পিওর শার্টিনের উপরে, পিওর শার্টিনের উপরে। একটা পিস আছে, একটু এখানে হালকা আছে, এখানে হালকা আছে, এখানে হালকা আছে, একটু হালকা বোঝা যায় না, 1000 টাকা। তো ফ্রেন্ডস এই একটা আছে pure satin Banarasi, pure satin Banarasi, যে আঁচল ফুল অল ওভার বডি, এই যে ফুল বডিটা এরকম, 1000 টাকা। সামার আছে একটা সিঁদুর লাল কালার, সিঁদুর লাল, সিঁদুর লাল সামার, এই যে ফ্রেন্ডস, আঁচলটা ফুল অল ওভার বডি, আঁচলটা full all over body friends. একটা পিস আছে, এর জন্য 1000 টাকা দিয়ে দিলাম। তো ফ্রেন্ডস, এই কাতানটা আমার কাছে এক পিসই আছে, এক পিস আছে, যে দামি শাড়ি এইটা এক পিস আছে। এই যে আঁচল ফুল অল ওভার বডি, মাত্র 1000 টাকা। তো ফ্রেন্ডস, ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন। আর আমার কিন্তু সব প্রাইস ওপেনলি বলে দেওয়া আছে, আপনারা ওই যে দিয়ে জিজ্ঞাসা করবেন না ভাইয়া এটার প্রাইস কত, আমি কিন্তু প্রত্যেকটার প্রাইস কিন্তু মুখে বইলা দেই। আর যারা আসতে চান Dhaka Kakrail Karnaphuli garden city market, AC করা মার্কেট, ঠান্ডা মতো বৈশা দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আমার এখানে সুতির থেকে শুরু করে বিয়ের থেকে শুরু করে লেহেঙ্গা থেকে শুরু করে যত রকমের পার্টি শাড়ি আছে সবই পাবেন, চলে আসবেন। এই দেখেন পার্টি শাড়ির একদম মানে অভাব নাই, একদম নতুন নতুন ডিজাইনের পার্টি শাড়িগুলা। তো চলে আসবেন ঝটপট, আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।